নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
বাইক ও চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক বাইক আরোহীর। সোমবার রাতে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে বর্ধমান শহরের উল্লাস মোড়ের কাছে। প্রত্যক্ষদর্শীরা জানান, দ্রুত গতির বাইক চালক ভুল লেন বরাবর উল্লাস মোড় থেকে আলিশার দিকে যাচ্ছিল। অন্যদিকে আলিশা থেকে উল্লাস মোড়ের দিকে যাচ্ছিল চার চাকার ছোট গাড়িটি। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হন বাইক চালক। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। দুর্ঘটনায় মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় চার চাকার গাড়িটিও। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বর্ধমান থানার পুলিশ। মৃত যুবকের নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ।
হয়েছে, আমি জাস্ট এলাম, এসে দেখছি গাড়িটা এদিকে পড়ে রয়েছে, চার চাকাটা ওখানে ভেঙে পড়ে আছে, জাস্ট এটাই, আর কিছু না।
আচ্ছা, কি মানে কিভাবে কি হয়েছে দুর্ঘটনাটা কি?
যতটা শুনছি গাড়িটা রং সাইডে আসছিল, বাইকটা মানে উল্লাস থেকে আপনার আলিশার দিকে যাচ্ছিল, আর চার চাকাটা আলিশা থেকে উল্লাসের দিকে যাচ্ছে।
মানে বাইকটা?
এবার সেটা একটা ক্র্যাশ হয়েছে।
মানে মুখোমুখি সংঘর্ষ?
হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
মারা গেছে কেউ?
শুনতে তো পাচ্ছি যে মারা গেছে, স্পট হয়েছে।
মানে বাইক
তবে মোটামুটি অলমোস্ট।
মোটামুটি অলমোস্ট, যা রক্তবক্ত যা পড়ে আছে তা দেখে তাই মনে হচ্ছে।
মানে কি বাইক আরোহী?
হ্যাঁ, বাইক আরোহী।
আর চার চাকায় কার
চার চাকা আরোহীকে কেউ তো খুঁজেই পাচ্ছে না।
পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
আমরা দেখতে পাই।
তারা কি পালিয়ে গেছে?
সেটা জানি না, বলতে পারবো না।
কোথায় হয়েছে ঘটনাটা?
এটা হচ্ছে আমরা সৃজন টেক আলিশা থেকে পেরিয়ে এসে উল্লাস মোড়ের যাওয়ার আগে সৃজন টেক পার্কের সামনে।
থাকাকালীন গেছে, ওই দিকটা পড়েছেন, মাথা ফেটে গেছিলো। আমি সেই স্পটে এসেছি, এসে ওনাকে হসপিটালে ভর্তি করেছে। বাড়িতে সব ইনফরমেশন গেছে, বাড়ির লোক ওনারা আসছেন।
কোন দিক থেকে যাচ্ছিল বাইক চার চাকাটা?
চার চাকাটা যাচ্ছিলো এই দিক থেকে সোজা উল্লাস, আর বাইকটা রং সাইডে ছিল। বাইকটা যাচ্ছিল উল্লাস থেকে আলিশার দিকে, রং সাইডে যাচ্ছিল।
রং সাইডে যাচ্ছিল।
নিয়ে এবার অ্যাক্সিডেন্টটা হয়েছে, তারপর মাথা ফাথা ফেটে যিনি অ্যাক্সিডেন্টটা করেছেন বাইকে তিনি স্পট ডেথ।
কি নাম জানো?
নাম জানি না, আমি কোনো ডিটেলসই জানি না তার। আমার কাজ ছিল, আমি ভর্তি করে দিয়েছি। আমার জেঠুকে আমি জানানো হয়েছে ওখানে গোটা ব্যাপারটা। দাদার ফোন থেকে নাম্বার পেয়েছি, ওনার বাবার ফ্যামিলিকে ইনফরমেশান দেওয়া হয়েছে, ওনারা আসছেন।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে সৃজন অ্যাপার্টমেন্টস, একদম তার সামনে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন 9434188262 অথবা 8373095422।